আবার মা আগে আগে যাচ্ছে, আমার দেরি হয়ে গেছে, এই জন্য আমি পিছন পিছন যাচ্ছি। এই যে হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো। এখন বাজে 6:30 7টা এরকম একটা বাজে। তো এখন যাচ্ছি আমি মাদের সাথে, মারা যাচ্ছে, মা আর বাবা যাচ্ছে গঙ্গায় যাচ্ছে কি আমার কি করতে, torpon করতে। তো আজকে যেহেতু moholoya, moholoya সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো মারা যাচ্ছে আজকে গঙ্গায় torpon করতে। তো আমি ভাবলাম যাই একটু গিয়ে ভিডিও করবো, তোমাদের সাথে shear করবো, ওই জন্য আমিও বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম প্রথমে যাবো, তারপর এত বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, আর ঘুম থেকে উঠে আর ইচ্ছে হচ্ছিল না, তো ভেবেছিলাম আর যাবো না। তা ভাবলাম না যাই ঘুরে আসি। তো বাইরের এখানে ওয়েদারটা এত সুন্দর লাগছে, সকালবেলা তো আমার ওটা হয় না, বা সকালবেলা যেহেতু উঠেছি তো পরিবেশটা খুব সুন্দর লাগছে। চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ওখানে যা জায়গায় আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, তো ওখানে গিয়ে কথা হচ্ছে। সো গাইস, আমি এখন মা আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, বাবা আগে বেরিয়ে গেছে, মানে বাবা সাইকেল নিয়ে যাচ্ছে, আমি আর মা এই যে তাকাও, আমি আর মা যাচ্ছি। তো আমি যাবো না ভেবেছিলাম, তারপর ঘুম ভেঙে গেছে, ভাবলাম যাই, তো এখন যাচ্ছি। চলো ওখানে গিয়ে যেতে যেতে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। তো আমাদের এখানে একটা হয়েছে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, ওটা দেখাচ্ছে। আর এটা অন্নপূর্ণা মন্দির, এটা অন্নপূর্ণা মন্দির, ওখানটা আরো একটা মন্দির আছে। তো তোমাদের প্যান্ডেলটা দেখা, প্যান্ডেলটা কি দেখাবো, পিছন দিয়ে আছে, দাঁড়াও তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে। তো ওখানে অন্নপূর্ণা মন্দিরটা তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। তো আসার সময় অন্নপূর্ণা কালী মন্দির, ও সরি এটা কালী মন্দির।
এটা কালী মন্দির,
তো আসার সময় তোমাদের সাথে দেখাবো, আর ভিতর ঢুকতে হবে। সো গাইজ আমরা এখন গঙ্গায় পৌঁছে গেছি। এনারা এখন torpon করছে, এনাদের হয়ে গেলে বাবা আর মা torpon করবে, মানে আরও অন্যান্য লোকেরাও করবে। হ্যাঁ, তো এনাদের হয়ে গেলে তারপর আবার মা মা করবে, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। আর এদিকে আমি আর মা এদিকে দাঁড়িয়ে আছি। তো ওখানে যেহেতু অনেক লোক ছিল ওই জন্য ভয়েস আর দিইনি, এখানে এখন ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা করে নিচ্ছিলাম। আরও লোকেরা যারা torpon করছিল তাদের torpon করা হয়ে গেছে। তো এবার বাবা মা আরও অন্যান্য লোকেরা ওনারাও তর্পণটা করছে। তো এখানে এখন যতটা ভিড় দেখতে পাচ্ছ, এর থেকে আরও ভিড় ছিল আমরা আসার আগে, তো প্রচণ্ড ভিড় ছিল। আর আমাদের তো তাও বলতে গেলে একটু দেরি হয়ে গেছে আসতে। আর মা বলছিল যে আরও ভোরবেলা থেকে, মানে 4টের দিকে এলে নাকি আরও বেশি ভিড় হয়। তো মারা অনেক সময় গেছিলো, তো বাবা যেহেতু দোকানের বাজার আনতে গেছিলো ওই জন্য দেরি হয়ে গেছিলো বলে আমরা 6:30 7টার দিকে গেছিলাম, তাও প্রচণ্ড ভিড় ছিল। তো বাবা আর মা torpon করার হয়ে যাওয়ার পর এখানে একটা শিবলিঙ্গ আছে, এখানে পুজো দিচ্ছিল। তো এখানে মা আর বাবা পুজোটা দিয়ে দিচ্ছিল। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু shear করি, একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছি এখানে। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরটা আছে। তো আরও ওইদিকে গিয়ে অন্নপূর্ণা মন্দিরে, কালী মন্দিরে সব পুজো দেবে, সব জায়গায় তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে যত বেলা বাড়ছে লোক আরও ভর্তি হয়ে যাচ্ছে, তো অনেক অনেক লোক আসছে। তো ওনারা এখন torpon করছে। তো এখানে বাবা মার পুজো হয়ে গেলে তো ওই মন্দিরে যাবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো আমরা এখন ওই মন্দিরটার মধ্যে চলে এসেছি, যাচ্ছি আমি মা।
মন্দিরটা দেখাই তোমাদের, চলো। ফুলগুলো উপরে উঠে। তো এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এখানে তিনখানা মন্দির আছে, মানে একটা মন্দিরের মধ্যে তিনখানা মন্দিরের ঠাকুর আছে। এখানে হচ্ছে কালী মায়ের মন্দির, ওখানে আছে আরেকটা জায়গায় আছে শিবলিঙ্গ, আর তো আরেক জায়গায় রামপ্রসাদ আর সারদা দেবী রয়েছেন, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থেকো। আর তোমাদের বলছিলাম শিবলিঙ্গ, এই যে এই হচ্ছে শিবলিঙ্গ, আর ওখানে যে সারদা দেবী আছে ওখানে আবার দেখাচ্ছি। তো এখানে বাবা মা পুজো দেবে, তো তোমাদের পুজোর ভিডিওটা দেখাই। ওই যে ওই মন্দিরটায় আছে সারদা দেবী আর রামপ্রসাদ, আর বাবা মা এখন পুজো দিতে, চলো সেটা দেখাই তোমাদেরকে।
নয়ন হরিব সদা যুগল গ্রাসী এই নিবেদন ভরত
এই আমাদের ওখানে সবকিছু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি অন্নপূর্ণা মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো অন্নপূর্ণা মন্দিরে এখন বাবা মা পুজো দেবে, তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে দেখাই, তো দেখতে থাকো।
পাদঙ্গে মাধব দেবী সরন্তি সবাধ্য অন্তরঙ্গ শিবে সর্বার্থ সাধিকে।
সো বাবা মা ওখানে পুজো দিয়ে নিক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে যেতে যেতে আবার। আকাশটা দেখছো কত সুন্দর লাগে। তো যে প্যান্ডেলটার কথা বলছিলাম, এখানে ওই প্যান্ডেলটা হয়েছে। তো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মানে মা বাবা torpon করা হয়ে গেছে, অন্নপূর্ণা মন্দিরে পুজো দিল, ওখানে একটা কালী মন্দির ছিল ওখানে পুজো দিল, সব মন্দিরে পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাবা যেহেতু সাইকেল নিয়ে এসেছিলো, বাবা ওপার থেকে সাইকেলে করে চলে যাচ্ছে, আর এখন আমি আর মা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখাবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
6.5 hours later.
ওখান থেকে চলে এসেছি, চলে এসে এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে বাজে এখন বোধহয় কটা বাজে, 10:30 11টা বাজে। তো এখন একটু ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেয়ে একটা agomonishoot করব। অনেকেই অনেকদিন আগে করে নিচ্ছে, আমার একটু দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করা বা ভিডিওটা করার। তো ভিডিওটা আমি এখন শ্যুট করবো, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো একবারে খেয়ে দে রেডি হওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তাড়াতাড়ি করে খেতে হবে, কারণ দেরি করলে হবে না, টাইম অনেকটা লাগবে যেহেতু, আর বাইরে যেহেতু ওয়েদার ভালো না, কখন বৃষ্টি হচ্ছে কখন মেঘ করছে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে মেকআপের সময়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন খেয়ে নিই আগে তাড়াতাড়ি করে। তো গাইজ আমার এখানে আলতা পরা, এই যে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, একটু খারাপ হয়ে গেছে এই জায়গাটা একটু। আর এখানে এই যে এইগুলো আমি পরে নিয়েছি, বাদ বাকি মেকআপ যা হবে সব দিদি আমাকে সাজিয়ে দেবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবই তোমাদের সাথে shear করব। তো চলো এখন শুরু করা যাক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইজ আমি বসে পড়েছি ভিডিও করার জন্য, তো চলো শুরু করা যাক। এখন দিদি এখন আমার মুখটা প্রথমে ক্লিন করে নেবে। কোনটা?
এই তো ওখানে ওই যে, যেহেতু আমার কাছে কার্ল করার বা ক্রিম্পিং করার যেই মেশিনটা লাগে সেটা আমার কাছে নেই, অর্ডার দিয়েছি কিন্তু এখনো আসেনি। ওই জন্য আমি কি করেছি, ওভারনাইট বেনুনি করে রেখে দিয়েছি যাতে চুলটা একটু কুকড়ানো থাকে। যেহেতু কুকড়ানো টাইপের চুলটা দেখলে একটু বেশি ভালো লাগে, তো আগমনের লুকে কি চুলটা একটু কুকড়ে কুকড়ে থাকে তো বেশি ভালো লাগবে। ওই জন্য চুলটা আমি এখানে কুকড়ে আনার জন্য, আমার যেহেতু স্ট্রেট চুল মোটামুটি, ওই জন্য আমি বেনুনি করে রেখেছিলাম।
এখানে পর্যন্ত আলতা লাগিয়েছিস।
আমি আলতা পরেছি, যা গলায় মুখে সব জায়গায় আলতা ছড়িয়ে ফেলেছি।
গেল উঁচু।
সবার ভিডিও আপলোড করা হয়ে গেছে মোটামুটি, তো আমি এখন ভিডিও আপলোড করছি, আমারটা একটু দেরি হয়ে গেছে। তো তোমরা অন্যেরটাও যেইভাবে দেখেছো আমারটাও সেইভাবেই কিন্তু ভিডিওটা রেসপন্স করো। তো ভিডিওটা এখন শুরু করা যাক। আমাকে কেমন কি লাগছে সব কমেন্টে জানাবে কিন্তু।
হ্যাঁ,
তো এখানে পায়েল এসছে, পায়েলকে দিয়ে ফোনটা ধরেছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে। স্ট্যান্ডটা আমার খারাপ হয়ে গেছে, আমার রিং লাইটের স্ট্যান্ডটা, রিং লাইটের স্ট্যান্ড আমার খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন হাতে ধরে হচ্ছে। রিং লাইটটা আমি খুব শিগগিরই এটা কিনবো। আউচ, আমার নাকে ব্যথা।
কপটা বের করেছিলি?
না ওখানে আজ বের করছি। আগের বার মেকআপ করতে গিয়ে আমার সাথে কি হয়ে গিয়েছিল, আজ আমারও সাবধানে, তুইও সাবধানে।
চোখ বন্ধ করে থাক,
আমি আজকে আর চোখ খুলবো না,
তুই মুখও বন্ধ করে রাখ।
খালি আমার নাকটাই ব্যথা, আমার নাকটা একটু দেখিস। ওটা বাবাই দেখছে দেখ। না আগমনের লুকের ফটো দেবো তো না।
হুম,
হুম,
দোকানে চলে গেছে।
মোটা বাড়ি, এটা ভাল লাগছে না, এটা
এরকম টান করে দেখছিস কেন? নর্মাল ভাবে দেখ।
আমার এটা ভাল লাগছে না, এটা ঠিকঠাক লাগছে তাও না।
বাবা,
আমার সুসুরি লাগে। সো গাইজ মোটামুটি আমার মেকআপ কমপ্লিট। এখন শাড়িটা পরছি, শাড়িটা পরে পরে নিই। তো আমাকে এই মেকআপে কেমন লাগছে কমেন্টে জানিও। তো সেবারের থেকে আজকের মেকআপটা আমার খুব পছন্দ হয়েছে। তো মোটামুটি কমপ্লিট হতে যায়, শাড়িটা পরলে হয়ে যাবে। শাড়িটা পরবো আর একটা হার কানের এগুলো পরবো, হয়ে যাবে। তো শাড়ি ফাড়ি পরে একেবারে রেডি হয়ে না, শাড়িটাকে পরে নিই, তারপর দেখা হচ্ছে। শাড়িটা অর্ধেক পরা হয়েছে, তো শাড়িটা পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাকে এই লুককে কেমন লাগছে কমেন্টে জানিও। তো শাড়িটাকে পরে নিই, দিদি চলে এসে শাড়িটা পরিয়ে দিই। লুক আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই হাতটা, এই চিকটা পরেছি, কানেরটা দে, কানেরটা পরা হয়নি। এই যে চুলটা এখন খুলে দিচ্ছে। এই আংটিটা এই হাতে পরেছি, আর এই হাতে এই আংটিটা পরেছি।
কানে ঝুমকো নেই না, রিং
গোল্ডেন আংটি আমার কাছে আপাতত নেই।
এটা পুরো
কেন ওই কানেরটা পরবো তো?
কেমন এইটা?
হ্যাঁ, ওটার সঙ্গে তো ওইটা ভাল লাগছিল।
এটা ভালো লাগছে।
আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো আমার নিজেকে তো খুব, আমার নিজের আমাকে খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। মেকআপ জিনিসটা আমার অত পছন্দ হয় না, কিন্তু এবারেরটা আমার খুব পছন্দ হয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে। তো চুলটা খুলে আঁচড়ে ফাঁচড়ে নিই, তারপর দেখা হচ্ছে। দাঁড়াও এক সেকেন্ড, চুলটা প্রচন্ড লাগছে, চুলটাকে খুলে নিই। প্লিজ আমার কেমন লাগছে কমেন্টে জানিও। নিজে চুল খুলে চুলের লুকটা দেখছো, পুরো কুকড়ানো কুকড়ানো হয়ে গেছে।
চুপ করে একটুখানি বস।
তো তোমরা ভিডিওটাকে কিন্তু ভিউজ আর like এইটা জিনিসটা দিও। আমি এত কষ্ট করে সেই 11টার সময় বসেছি, এখন বাজে করে 1টা বাজতে যায়, এখনো আমার কমপ্লিট হয়নি, এখনো অর্ধেক জিনিস বাকি আছে।
এত কষ্ট করে সাজাচ্ছি 11টায়।
তো গাইস তোমাদের সাথে শেয়ার করার জন্য এগুলো করা। এবার তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কেমন হবে?
একটু মাথাটা এরকম কর।
তো তোমরা একটু
দেখিস না
সাপোর্ট করো। সো গাইস আমি রেডি হয়ে ছাদে চলে এসেছি। আমার ফাইনাল লুক এই যে এইগুলো পরেছি, এইগুলো দিদি ফাইনাল লুকটা দেখাচ্ছে।
যে আমি পুরো ধরে দেখাচ্ছি।
আমার ফাইনাল লুক আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে অনেক কষ্টে সেই 11টার সময় যা চল নিচে গিয়ে পরে আসবো।
সিঁদুরই পরা হয়নি, বৌদির কাছ থেকে গিয়ে এবার পরে আস।
11টার সময় বসে 1টার সময় উঠেছি। এত আরে ছাদ দিয়ে উঠলাম তো তাড়াতাড়ি করে এই শাড়ি ধরে উঠতে পারছিলাম না।
হাঁপিয়ে গেছিস কেন? আর এই যে পদ্ম ফুল,
ওই যে পদ্ম ফুল কালকে বাজার থেকে কিনে এনেছি, হাতের মেয়ে আলতা আমার খারাপ হয়ে গেছে।
ইস
সো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো এখন কটা ফটো তুলে নিই, কটা ভিডিও শর্ট শর্ট ভিডিও এর মধ্যে অ্যাড করে দেবো, শর্ট শর্ট না, কটা ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো, ফটো অ্যাড করে দেবো। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। অনেক কষ্ট করে এই সাজটা সেজেছি, মানে কি বলবো, কোনোদিন এইরকম কোনোদিন তো সাজিনি, ফার্স্ট টাইম এই সেজেছি, তো আমার নিজেরই খুব পছন্দ। যে আমার এটা খুলে যাচ্ছে, যা খুলে গেছে।
আমি ঠিক করে দিচ্ছি এখন।
তো ফার্স্ট টাইম এটা সেজেছি, তো আমার খুবই পছন্দ হয়েছে। তো আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কতটা ভালো লাগলো সেটা কমেন্টে জানিও। তো এখন কটা ফটো তুলে দিই। আর আকাশের ওয়েদারটা ঠাকুর ঠাকুর করে খুবই ভালো রয়েছে, মানে সকালবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছে, বিদ্যুৎ চমকেছে যেমন, আর প্রচন্ড বৃষ্টি হয়েছে। আমি তো ভেবেছিলাম আজকে আর করতেই পারবো না ভিডিও। তো আমি এখন কটা ফটো তুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। সিঁদুর পরে চলে এসেছি, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে তোমাকে।
আমি এখন ফটোগুলো তুলে নিই।
এই যে সিঁদুর পরে, আর এই যে।
রোদের তাপ আছে।
সো গাইজ, এখানে আমি কটা আমার পছন্দের ফটোগুলো অ্যাড করে দিয়েছি। আরও অনেক ফটো তুলেছি, সেগুলো অ্যাড করলে অনেক হয়ে যাবে। তো এখানে আমি কটা অল্প ফটো অ্যাড করে দিয়েছি। তো ফটোগুলো ক্রেডিট দিচ্ছে আমার দিদিকে, খুব সুন্দর ফটো তুলে দিয়েছে। তো তোমাদের ফটোগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। দিদিকে অনেক অনেক thank you এই ফটোগুলো আমার তুলে দেওয়ার জন্য, আমার খুব পছন্দ হয়েছে ফটোগুলো। অনেক অনেক thank you তোকে। এতক্ষণ ধরে ফটো তুলে আমি হাঁপিয়ে গেছি। তো আমার এখন এত খিদে পেয়েছে আর জল তেষ্টা পেয়েছে, আমি খেয়েছি তাও আমার এত খিদে পেয়ে গেছে।
দাঁড়া বাবা, এই জামাটা পরে নি, তুই এই পারটায় আয়।
তো বাবা এসে যা হচ্ছে, আমার এখানে জল তেষ্টা পেয়ে গেছে, আমি এখন জল খেয়ে নিই।
বাবা এই খালি। এ বাবা একটু টিপ টিপ কর, চুল লেবু রস। আমি একটু খাবো, আমি একটু খাবো।
দে আমার কাছে দে।
পড়ে যাবি, পড়ে যাবি।
তো মোটামুটি আমার সব লুক মানে সব ফটো তোলা, সব ভিডিও করা সব কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তোমরা জানিও, আর আমার এই লুকটাও কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
আটকাতেই পারছি না কেন,
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করে দিও, আর কমেন্ট করে দিও, আর shear করতে ভুলো না।
পড়ে যাবি, পড়ে যাবি।
ভিডিওটাকে অনেক অনেক করে shear করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন অনেক রকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি কিন্তু চান করবো।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।